সবাই বাংলাদেশি এবং বাংলাদেশের নাগরিক, ঠিকই না? ভিনদেশি কোনো আধিপত্যবাদ, ভিনদেশি কোনো তাবেদারি চাই না, সেটা হোক ইন্ডিয়ান কিংবা পাকিস্তানি কিংবা আমেরিকান কিংবা চাইনা। আমরা বাংলাদেশি, বাংলাদেশি জাতীয়তাবাদকে সামনে রেখে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে আমরা এদেশের জন্য জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। এখন প্রশ্নটি হচ্ছে, এই যে 1971 সালে বাংলাদেশকে আমরা স্বাধীন করলাম, আজকে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, আওয়ামী বুদ্ধিজীবী বলে থাকি এদেরকে আমি, এরা বলতে চায় যে ইন্ডিয়া না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, কিংবা ইন্ডিয়াই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। এরকম একটা আলোচনা, এরকম একটা তত্ত্ব তারা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা দীর্ঘ 15টি বছর ধরে করেছে। মানে ইন্ডিয়া না হলে বাংলাদেশ আসতো না, বাংলাদেশের যে নামটি, এই নামটি আসতো না, এটা একমাত্র ইন্ডিয়ার কল্যাণে হয়েছে। এটি পরিষ্কারভাবে একটা মিথ্যাচার, প্রতারণা। ইন্ডিয়া কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি। ইন্ডিয়া শুধুমাত্র চেয়েছে বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে আলাদা হয়ে যায়, কাট অফ হয়ে যায়। এটাই ছিল ইন্ডিয়ার মুখ্য উদ্দেশ্য। কেন? কারণ ইন্ডিয়ার মেইন শত্রু পাকিস্তান। এই জন্য পাকিস্তানকে দুর্বল করতে হবে, পাকিস্তানকে ভাঙতে হবে, পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে হবে, আলাদা করতে হবে। এটাই ছিল মূলত ইন্ডিয়ার টার্গেট। এখন আমরা এই ভারতীয় আওয়ামী বুদ্ধিজীবীদের যদি প্রশ্ন করি, এই যে আপনারা বলেন ইন্ডিয়া না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, এরা যুদ্ধে সহযোগিতা করেছে, এটা করেছে, সেটা করেছে, তাদেরকে আমরা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো স্বাধীনতা মানে কি, ইন্ডিপেন্ডেন্স মানে কি? তারা বলতে পারে না। স্বাধীনতা মানে তো কারো মুখাপেক্ষী থাকা নয়, কারো উপরে ডিপেন্ডেন্ট থাকা নয়, কারো উপরে নির্ভরশীল থাকা নয়। স্বাধীনতা মানে আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো। স্বাধীনতা মানে আমরা চোখে চোখ রেখে প্রত্যেকটা দেশের সাথে কথা বলবো, বার্গেনিং করবো, এটাই স্বাধীনতা। ইন্ডিয়া কি এটা চেয়েছিল? ইন্ডিয়া চেয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হোক, তবে ইন্ডিয়া যাতে সারা জীবন, বাংলাদেশ যাতে সারা জীবন ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট থাকে, নির্ভরশীল থাকে, মুখাপেক্ষী থাকে, এটাই হোক। তো এটার মানে তো স্বাধীনতা না ভাই। আমি আপনাকে বলছি আপনি স্বাধীন হয়ে যান, তবে আমার উপরে নির্ভরশীল থাকেন, এটার মানে কি স্বাধীনতা? মানে এরা বলে আমরা স্বাধীন হোক বা স্বাধীন হই, আবার তাদের উপরে ডিপেন্ডেন্ট থাকি, নির্ভরশীল থাকি, তো এটা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতার আমদানি কোত্থেকে? এই বিষয়গুলো আমাদের বলতে হবে। স্বাধীনতা মানে এটা নয়। স্বাধীনতা মানে মাথা উঁচু করে চোখে চোখ রেখে প্রত্যেকটা দেশের সাথে কথা বলা।
এবার আসেন তার আরেকটা তথ্য হাজির করে যে ইন্ডিয়া আমাদের 1 কোটি মানুষকে সহযোগিতা করেছে, আশ্রয় দিয়েছে। হ্যাঁ দিয়েছে, কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের নাগরিক হিসাবে ওই 1 কোটি মানুষকে আশ্রয় দেয় না, দিয়েছে রিফিউজি হিসাবে, উদ্বাস্তু হিসাবে। আর আন্তর্জাতিক আইনে প্রত্যেকটা দেশ রিফিউজিদের বা উদ্বাস্তুদের আশ্রয় দিতে বাধ্য। এই যে রোহিঙ্গা 16 কোটি আসছে, 16 লাখ বা 14 লাখ, আমরা কি তাদের মেরে কেটে গঙ্গার জলে কিংবা ওই বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারছি? পারবো? এটা পারবো না। কেন পারবো না? আন্তর্জাতিক আইন আছে, তারপরে মানবতা আছে, হিউম্যানিটি আছে, এই কারণে আমরা পারবো না। তাদেরকে আমরা রাখছি, তাদেরকে খাওয়াচ্ছি, জায়গা দিয়েছে থাকার জন্য। এরকম অনেক দেশে রিফিউজি আছে, যাচ্ছে এক দেশ থেকে আরেক দেশে। এটা আন্তর্জাতিক আইন, নিয়ম, মানবতা। সুতরাং ইন্ডিয়া সেই মানবতার জায়গা থেকে, সেই আন্তর্জাতিক রিফিউজি আইনের জায়গা থেকে আমাদের 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। এর বাইরে অন্য কিছু নয়। বাংলাদেশের নাগরিক হিসাবে একটা মানুষকে ইন্ডিয়া আশ্রয় দেয়নি। আপনি আজকে যান তো ইন্ডিয়ার কাছে একটু সহযোগিতা চান যে ভাই আমি তো বাংলাদেশের নাগরিক, আমাকে একটু থাকার জায়গা দেন, দেবে? থাকার জায়গা তো কি আপনি খেদাইয়া উৎখাত করবে। তাই কিসের বন্ধু দেশ আমাদের? এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে সামনে। এই ভুল ইতিহাস 54টি বছর আমাদের মাথায় পুশ করা হয়েছে এই ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের দিয়ে। আমরা 54টি বছর সঠিক ইতিহাস থেকে বঞ্চিত হয়েছি, সঠিক ইতিহাস আমাদের দেওয়া হয় নাই। এই ভারতীয় আওয়ামী বুদ্ধিজীবীদের কারণে আমরা সেই সঠিক ইতিহাস থেকে বঞ্চিত ছিলাম এত বছর। আমরা আর বঞ্চিত থাকতে চাই না, আমরা সঠিক সত্য ইতিহাস রচনা করব আগামীর তরুণদের নিয়ে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের অস্তিত্ব, এদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এটা নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, আর আপত্তি থাকবেও না আশা করি। তাই যারা এখানে জন্মগ্রহণ করেছেন, আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের ভিতরে বাংলাদেশের যে অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটি বিদ্যমান আছে এবং এটি একটা জ্বলন্ত আগ্নেয়গিরির মতো আপনাদের ভিতরে আছে। এই জন্য আমি মনে করি আপনারা আগে পাকিস্তানে ছিলেন না ভারতে ছিলেন না অমুক দেশে ছিলেন, এগুলো এখন আর বিবেচনার বিষয় নয়। এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, প্রত্যেককে বাংলাদেশ রাষ্ট্রের উচিত এবং দায়িত্ব আপনাদের অধিকার ফিরিয়ে দেওয়া, আপনাদের মর্যাদা বাস্তবায়ন করা এবং সেটার অধিকার নিশ্চিত করা, এবং এটা করতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই বাংলাদেশে আপনারা পাকিস্তানে আগে ছিলেন কিংবা আপনাদের বাপদাদা পাকিস্তানি, এই জন্য আপনাদের অনেককে গালি দেয়, তাই না? কিন্তু আমি তো বলতে পারি এই বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ মানুষ আছে যাদের বাপদাদারা ইন্ডিয়ান, ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছে, আছে না? আমার বাসা ঠাকুরগাঁও, আমার এলাকায় এরকম অসংখ্য মানুষ, তাদের বাপ দাদা অনেকেই ওই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। তাহলে ওদেরকে আমরা কি বলবো, তোমরা ইন্ডিয়ান বা ইন্ডিয়া চলে যাও, বলার সুযোগ আছে?
কিংবা তাদের ওই জমি জমা দখল করে আমরা আমাদের মতো করে ব্যবহার করবো, এটা সুযোগ আছে? নাই। তো সেই জায়গা থেকে আমরা বলছি, এরকম চিন্তা ভাবনা রাষ্ট্রের কিংবা সরকারের মধ্যে থাকার কোনো সুযোগ নেই, থাকতে পারে না। আমরা এটি নিয়ে কথা বলবো। আমি আজকে আপনাদের এই ডকুমেন্টসগুলো পড়লাম, সরকারের সাথে আমাদের নিয়মিত কথা হয়, আমরা এগুলো তাদেরকে তুলে ধরবো। আপনাদেরকেও সোচ্চার হতে হবে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, বাংলাদেশকে সুসংগঠিত করার জন্য, এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমাদের বক্তব্যটি একবারেই পরিষ্কার, এই বাংলাদেশে আমরা ভিনদেশি কোনো আগ্রাসন চাই না, কোনো বিদেশি প্রভুত্বের চোখ রাঙ্গানি আমরা সহ্য করব না। আমরা ইন্ডিয়াকে পরিষ্কারভাবে বলেছি, তুমি তোমার দেশ নিয়ে চিন্তা করো, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর কোনো সুযোগ নেই তোমার। তোমার দেশের দুর্বলতা আছে, বাংলাদেশের কোনো দুর্বলতা নেই। তোমরা যদি বাংলাদেশ নিয়ে বেশি নাড়াচাড়া করার চেষ্টা করো, আমরাও কিন্তু চুপ থাকবো না। মনে রাখতে হবে, বাংলাদেশের 20 কোটি জনগণ, আর এক একটা জনগণ এক একটা পারমাণবিক বোমার থেকেও বেশি শক্তিশালী, কারণ এদেশের মানুষ জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, আর এরা দেশের জন্য জীবন দিতে এক চুল পরিমাণ কুণ্ঠাবোধ করবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তার জন্মবার্ষিকী। বিগত 15-16 বছর বোধহয় তার নামটা নেওয়া অলিখিতভাবে বাংলাদেশে নিষিদ্ধ ছিল। তার নাম নিলে আপনার নামে বোধহয় মামলা হয়ে যাবে কিংবা আপনি মহাপাপ করে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি জারি করেছিল আওয়ামী লীগ। কেন? আওয়ামী লীগের একটা ক্যারেক্টার কি জানেন? আওয়ামী লীগ ইতিহাসের মহামানব যারা, তাদেরকে কখনো স্বীকার করতে চায় না কিংবা সামনে আনতে চায় না। তার একটাই কারণ, ওই মানুষগুলো সামনে আসলে তাদের যে আব্বাজান, তাদের তথাকথিত জাতির পিতা শেখ মুজিব ইতিহাস থেকে হারিয়ে যেতে পারে। এই জন্য দেখবেন মাওলানা ভাসানীকে কখনো আওয়ামী লীগ সামনে আনতে চায় না। অথচ এই আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, জন্মদাতা, কিন্তু সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীকে কখনোই সামনে আনতে চায় না আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ জানে ভাসানী একবার সামনে আসলে মুজিব আর থাকবে না, হারিয়ে যাবে। এই জন্যই তারা এই ইতিহাসের মহানায়কদের সামনে আনে না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবের টিচার, গুরু, ওস্তাদ, তাকে কখনো সামনে আনে না। তারপরে আরো যারা আছে, এদের নাম নাই বা বললাম, আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, তারপরে ধরেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামটা তো প্রায় 15 বছর ওই কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নার মতোই অলিখিতভাবে নিষিদ্ধ ছিল, বলাই যাবে না, বললে আপনার নামে 354 মানে মামলা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে আওয়ামী লীগ একটা বাংলাদেশে অপসংস্কৃতি এবং অপরাজনীতি 15টি বছর প্রতিষ্ঠা করেছে বা করেছিল, এটা কিন্তু আমরা গত 5ই আগস্ট ভেঙে চুরমার করে দিয়েছি।
আমরা এখন একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সামনে আগাচ্ছি। আমরা এই নতুন বাংলাদেশ তরুণ প্রবীণ সবাইকে নিয়ে সম্মিলিতভাবে গড়তে চাই, প্রতিষ্ঠা করতে চাই। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। এই দেশটাকে আমরা নতুন করে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আজকের এই বাংলাদেশ একক কোনো দল, গোষ্ঠী, ব্যক্তির নয়। এই বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা মানুষের। এই বাংলাদেশকে বিনির্মাণ করার দায়িত্ব আমাদের। আজকে যারা সরকারে আছেন, সেই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকেও আমরা আহ্বান জানিয়েছি, আপনাকে সবাইকে নিয়ে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। আপনাকে এই চেয়ারে আমরা বসিয়েছি, আপনার উপরে গুরু দায়িত্ব, মহাদায়িত্ব, এই দায়িত্ব দেশের জনগণ আপনাকে দিয়েছে। সুতরাং জনগণের এই গুরু দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেন। তাকে ডিস্টার্ব করা যাবে না, তাকে বিরক্ত করা যাবে না। তার মতো ব্যক্তি এই মুহূর্তে দরকার। কিন্তু এই সরকারের ভিতরে কিছু আওয়ামী এজেন্ট ইতিমধ্যে যুক্ত হয়েছে, ঢুকেছে। এদের বিরুদ্ধে আমরাও সোচ্চার আছি। এদের কারণে এই সরকার কিংবা এই সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা পরিপূর্ণভাবে কিংবা সেভাবে আমরা দেখতে পাচ্ছি না বা বাস্তবায়ন করতে পারছি না তাদের কারণে। কিন্তু এই আগাছাগুলোকে উপড়ে ফেলতে হবে। এই সরকারকে আমাদের সাকসেস করতে হবে, সফল করতে হবে, তবে এই বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা আমাদের ইতিহাসের মহানায়ক যারা, সে হোক আমাদের মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, আমাদের এ কে ফজলুল হক, জিয়াউর রহমান, সবাইকে আমরা স্মরণ করতে চাই। আমরা জিয়াউর রহমানকেও স্মরণ করতে চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগের কারণে আমরা সেটা পারি নাই। আমরা চেয়েছিলাম শেখ মুজিব জাতীয় সম্পদ হয়ে উঠুক, কিন্তু আওয়ামী লীগ শেখ মুজিবকে জাতীয় সম্পদের পরিবর্তে আওয়ামী লীগের সম্পদে পরিণত করেছিল। আর এই কারণে শেখ মুজিবের ছবি এই আওয়ামী চোর ডাকাতের দল ওই টয়লেট বাথরুমেও সাটিয়েছিল। শেখ মুজিবের ছবি টাঙিয়ে চাঁদাবাজি করে, টয়লেটে 20 টাকা করে নেই, শেখ মুজিবের ছবি টাঙিয়ে বলে এটা আওয়ামী টয়লেট। না, আপনারা সবাই দেখেছেন, কিন্তু শেখ মুজিব তো সেটা ছিল না। তারাই করেছে, তারাই বানিয়েছে। এখন আমাদের দোষ দিয়ে লাভ নেই, আপনারাই তাকে এই জায়গায় নিয়ে আসছেন। যাই হোক, আর কথা বলাতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে। নতুন বাংলাদেশ আমরা নতুন করে আপনাদের সবাইকে নিয়ে সাজাতে চাই, বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।